আজকের গল্প এক খানি মুখ, রচনা নীহার রঞ্জন গুপ্ত। এক মাথা ঝাঁকড়া চুল, মুখ ভর্তি কাঁচা পাকা দাড়ি মুখটাকে যেন সবটাই গ্রাস করেছে। কেবল সেই ঝাঁকড়া রুক্ষ চুল আর কাঁচা পাকা দাড়ির ভিতর থেকে চোখ দুটো ধারালো ছুরির ফলার মতন শানিত দৃষ্টি যেন দুটো ক্ষুধার্ত অগ্নিগোলকের মতন তাকিয়ে থাকে। হঠাৎ সে দৃষ্টির সঙ্গে চোখাচোখি হলে গায়ের ভেতরটা কেমন যেন শিউরে ওঠে। কানাই মিস্ত্রি। আঁকা বাঁকা অপরিসর গলিটা ঘুরপাক খেতে খেতে যেখানে গিয়ে শেষ হয়েছে, ঠিক সেইখানে টিনের চালের একটা ছোট্ট খুপড়ি ঘর, চারপাশে পুরাতন টিনের বেড়া, তারই মধ্যে কানাই মিস্ত্রির কাঠের কারখানা। কানাই ছুতোর মিস্ত্রি। আলো বাতাসের সঙ্গে সম্পর্কহীন স্যাঁতস্যাঁতে আধো ছায়ায় ঘেরা সেই ঘরখানির মধ্যে কানাই মিস্ত্রি তার কারখানা খুলে বসেছে। মালিক বলতেও সে, কারিগর বলতেও সে। চারপাশে ছোট বড় মাঝারি সব কাঠের টুকরো ছড়ানো, তুরপুন, বাটালি, করাত, ছেনি সব যন্ত্রপাতি। একধারে ছোট একটা দড়ির খাটিয়া বিছানা, তার উপরে অত্যন্ত মলিন ছিন্ন একটি শয্যা, তারই পাশে একটি তোলা উনুন, একটি অ্যালুমিনিয়ামের কালি পড়া হাঁড়ি, দু চারটি অত্যন্ত নিত্য ব্যবহার্য তৈজসপত্র। কাঁচা পাকা চুলদাড়ি দেখেই কানাই মিস্ত্রি সত্যিকারের বয়সটা নিরূপণ করা দুঃসাধ্য, কেননা পাকানো রুক্ষ হাড় সর্বস্ব দেহটার মধ্যে এখনও যে কোথাও ঘুণ ধরেনি সেটা দেখলে আর বুঝতে কারোরই কষ্ট হয় না। কাজ কারবারও কানাই মিস্ত্রির এমন একটা কিছু ভারী বা দামি নয়। কাঠের পুতুল, জলচৌকি, বাতিদান, ফুলদানি, দোয়ারদানি, ঠাকুরের সিংহাসন, এইসবই সে তৈরি করে। কিন্তু ছোট কাজ হলে কি হবে, সেই সব ছোট জিনিসের গায়ে এমন সব বিচিত্র আশ্চর্য রকমের ফুল, লতা পাতা প্রভৃতি কারুশিল্প সে কুঁদে তোলে যে দেখলে চোখ আর ফেরানো যায় না। নিজে কখনো সে বেচতে যায় না তার জিনিস। সাহেব পাড়া, অন্যান্য বনেদি পাড়া থেকে বড় বড় নাম করা দোকানদাররাই এসে খুঁজে পেতে কিনে নিয়ে যায় কানাই মিস্ত্রির হাতে তৈরি সব জিনিসগুলো। তারপর সেগুলো যখন বিরাট দোকানের আলো ঝলমল সব সুদৃশ্য কাঁচের শোকেসের মধ্যে সাজিয়ে রাখা হয় দামের কাঠ সুতো দিয়ে গেঁথে, তখন তার আভিজাত্যের পাতায় কোথাও কানাই মিস্ত্রির নামগন্ধ পাওয়া যায় না। সকাল থেকে রাত নটা, এবং কোনো কোনো দিন হয়তো সারাটা রাতই কেটে যায় কাজের মধ্যে। তবে ওই গলির বাসিন্দারা মধ্যে মধ্যে কোনো স্তব্ধ নিশীথে শুনতে পায় একটা করুণ বেহালার সুর, একটা কান্নার ধ্বনি। স্তব্ধ রাত্রির অন্ধকারে যেন বিনিয়ে বিনিয়ে কেঁদে চলেছে।
আজ প্রায় বারো তেরো বছরের উপর গলির অধিবাসীরা দেখে আসছে কানাই মিস্ত্রি ও তার এই খুপড়ির মধ্যে ছোট্ট কারখানাটা। কারোর সঙ্গেই তার আলাপ নেই, কারোর সঙ্গেই তার ভাব নেই। একা কানাই মিস্ত্রি। ইহ সংসারে কানাই মিস্ত্রির আপনজন কেউ আছে কিনা তাও কেউ জানে না বা শোনেনি। ঘরটার অপরিসর খোলা দরজাটার সামনে গিয়ে দাঁড়ালেই দেখা যায় একটা হাঁটু একপাশে ভেঙে অন্য হাঁটুটি ভাঁজ করে কানাই মিস্ত্রি আপন মনে কাজ করে চলেছে টুকটুক করে। কখনো কেউ গিয়ে সেই খোলা দরজার সামনে দাঁড়ালে বা নাম ধরে ডাকলে একবার হয়তো চোখ তুলে তাকাবে, খরিদ্দার হলে দু একটা কথায় কাজ সেরে আপন কাজে মন দেবে, অন্য কেউ হলে কথাই বলবে না, যেন ভ্রুক্ষেপও নেই কেউ এলো। সেদিনও শীতের মাঝরাতে একটা ময়লা চাদর গায়ে কানাই মিস্ত্রি আপন মনে কাঠের বাতিদানের উপর একটা মালতীলতা কুঁদে কুঁদে তুলছিল। নিঃশব্দ পদসঞ্চারে যে একজন তার সামনে এসেছে দাঁড়িয়েছে সে তা টেরও পায়নি। হঠাৎ একসময় কাজ করতে করতে সামনের দিকে চোখ তুলে তাকাতেই কানাই মিস্ত্রি দেখল একজোড়া কোমল শান্ত চোখের দৃষ্টি তার প্রতিই নিবদ্ধ। বারো তেরো বছরের একটা মেয়ে, রোগাটে চেহারা, গায়ের রং কালো, অপরাজিতা ফুলটির মতন যেন স্নিগ্ধ শ্যাম, মাথায় একরাশ ঝাঁকড়া ঝাঁকড়া চুল, গালের দুপাশ দিয়ে ও কাঁধের সবটাই ঢেকে গুচ্ছে গুচ্ছে নেমেছে। মুখের আদলটি গোল, কিন্তু চোখ দুটির বুঝি তুলনা হয় না। গায়ের কোথাও কোনো অলঙ্কার নেই, একমাত্র দুটি চারু কোমল মণিবন্ধে এক গাছি করে লাল রেশমি চুড়ি ছাড়া। পরনে একটি মলিন রঙের মিলের শাড়ি, গায়ে ততোধিক মলিন ছিন্ন একটি ব্লাউজ। হাঁটু ভেঙে বসে এক দৃষ্টে তাকিয়েছিল মেয়েটি কানাই মিস্ত্রির হাতের মধ্যে ধরা অসমাপ্ত বাতি দানটার দিকে। কানাই অবাক হয়ে খানিকক্ষণ মেয়েটার দিকে তাকিয়ে রইল। সে একটু বেশ আশ্চর্যই হয়েছিল, এ পাড়ার ছেলেমেয়েরা কখনো তার ছায়া মারায় না, তাকে ভয়ের সঙ্গে দূর থেকে বরাবর পরিহার করে চলে। আর এও সে শুনেছে এ পাড়ার মায়েরা তাদের অশান্ত দামাল ছেলে মেয়েদের জুজু বুড়ো বলে তার নাম বলে ভয় দেখিয়ে শান্ত করে। কিন্তু ওই বারো তেরো বছরের মেয়েটির শান্ত চোখের দিকে তাকিয়ে কানাই মিস্ত্রি কেমন যেন একটু অবাকই হয়ে যায় এবং কয়েক মুহূর্ত সম্মুখে উপবিষ্ট নির্বাক মেয়েটির দিকে তাকিয়ে থেকে আবার নিজের কাজে মন দেয়। আরও মিনিট পনেরো কেটে গেল। কানাই মিস্ত্রি মুখ তুলল, তেমনি করেই ঠিক বসে আছে মেয়েটি। কি চাও জিজ্ঞাসা না করে পারল না কানাই মিস্ত্রি। তার কথায় মেয়েটি ওর মুখের দিকে তাকালো, কি যেন বলবার চেষ্টা করে প্রত্যুত্তরে ঠোঁট দুটো সামান্য কেঁপে ওঠা ছাড়া আর কোনো শব্দই বের হয় না।
তারপর একসময় মেয়েটি নিঃশব্দে যেমন এসেছিল তেমনই চলে গেল। পরের দিনও আবার হঠাৎ একসময় কাজ করতে করতে চোখ তুলে কানাই দেখল সেই মেয়েটি আজও নিঃশব্দে তার সামনে বসে আছে। তার পরের দিনও একই ঘটনার পুনরাবৃত্তি। সেদিন আর কানাই মিস্ত্রি চুপ করে থাকতে পারল না, প্রশ্ন করে,
কে তুমি? কাদের বাড়ির মেয়ে?
আজও মেয়েটির ঠোঁট দুটি বারেকের জন্য কেবল নিঃশব্দে কেঁপে উঠল, কিন্তু কোনো শব্দই বের হলো না।
কি নাম তোমার খুকি? আশ্চর্য।
তবু মেয়েটি কোনো কথা বলে না। এমন সময় একটা প্রৌঢ়া দরজার সামনে এসে দাঁড়িয়ে তাকে ডাকে, নারায়ণী, ও নারায়ণী, হতভাগী তুই এইখানে এসে বসে আছিস, আর খুঁজে খুঁজে আমি হয়রান। বুড়ি এসে একেবারে সোজা মেয়েটির সামনে দাঁড়ালো।
আপনার মেয়ে বুঝি?
কানাই জিজ্ঞাসা করে, হতভাগী আমার নাতনি।
বড় লক্ষ্মী মেয়ে।
হ্যাঁ লক্ষ্মী বটে, সব খেয়ে বসে আছে। আহা, তা যদি কথা বলতে পারত। বুড়ি বলে। চমকে তাকায় বুড়ির মুখের দিকে কানাই, জিজ্ঞাসা করে,
কেন, ও কি কথা বলতে পারে না?
না বাবা। চমকে উঠল যেন কানাই মিস্ত্রি। নারায়ণীকে নিয়ে বুড়ি চলে গেল। পরের দিন দ্বিপ্রহরে কানাই গত কয়েকদিনের অর্ধসমাপ্ত বাতিদানটির উপর সূক্ষ্ম মালতীলতার ধারে ছোট ছোট ফুলগুলি কুঁদে তুলছিল। নারায়ণী এসে সামনে দাঁড়ালো। কানাই নারায়ণীর মুখের দিকে তাকিয়ে বললে,
বসো।
নারায়ণী বসে ভীতু কম্পিত হাতে একটা কাঠের টুকরো আঁচলের তলা থেকে বের করে এগিয়ে দিল।
কি হবে এইটে দিয়ে?
আঙুল তুলে নিঃশব্দে একটা পুতুলের দিকে দেখালো নারায়ণী। পুতুলটি একটি মেয়ে, কানাইয়ের হাতের তৈরি। মৃদু হাসল কানাই। তারপর হঠাৎ কি ভেবে নারায়ণের হাত থেকে কাঠের টুকরোটা নিয়ে হাত বাড়িয়ে পুতুলটা তুলে এগিয়ে ধরল নারায়ণীর দিকে, বললে,
এই নাও।
নিঃশব্দে মাথা হেলিয়ে প্রতিবাদ জানালো বোবা মেয়ে।
না, এইটেই নাও না।
মাথা হেলায় বোবা মেয়ে। কানাই এবারে যেন কি ভাবে, তারপর মৃদু কণ্ঠে বলে,
বেশ, নতুনই একটা তোমাকে তৈরি করে দেবো।
নারায়ণীর দেওয়া কাঠের টুকরো হাতে তুলে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ কিছুক্ষণ দেখল কানাই। তারপর বাটালিটা পাশ থেকে তুলে নিয়ে হাতুড়ির সাহায্যে কাঠের টুকরোটা কাটতে শুরু করলো। একদিন, দুদিন, তিন দিন, চার দিন কেটে যায়। রোজ বোবা মেয়ে এসে সামনে বসে থাকে, নিষ্পলক দৃষ্টিতে কার্যরত কানাইয়ের দিকে তাকিয়ে থাকে। কাঠের টুকরোটা আজ আর নেই, ফুটে উঠেছে শিল্পীর হাতের কারুকার্য করা একটা মুখ। কানাই যেন মেতে উঠেছে কি এক নেশায়। চোখ দুটো যেন ঠিক আসছে না, ওষ্ঠের নিচের কোমল ভাঁজটি যেন ঠিক ফুটছে না। কানাইয়ের মন খুঁতখুত করে। পঞ্চম দিনে বোবা মেয়েটি এলো না, ষষ্ঠ দিনেও না। কানাইয়ের হাতের কাজ কিন্তু এদিকে শেষ হয়েছে। ওই কাজটি শেষ হবার পর আর যেন কিছুতেই কানাই মন বসাতে পারছে না। সর্বক্ষণ কেবল তৈরি পুতুলটা সামনে নিয়ে বসে নির্নিমেষে সেই দিকে তাকিয়ে থাকে।
আর কান দুটি ক্ষীণ একটা পদশব্দের আশায় উদ্গ্রীব হয়ে থাকে। কিন্তু কোথায় সে, কোথায় নারায়ণী? জানেও না কানাই কোথায় এই গলির মধ্যে কোন বাড়িতে থাকে। ঠিকানা তার জিজ্ঞাসাও করেনি, জিজ্ঞাসা করবার প্রয়োজনও কোনোদিন বোধ করেনি। নদিনের দিন সন্ধ্যের সময় এলো একজন চেনা খরিদ্দার। প্রায় লোকটা এসে কানাইয়ের হাতের তৈরি জিনিস দোকানের জন্য কিনে নিয়ে যায়। আজও সে এসেছিল নতুন কিছু কিনতে, কিন্তু এসে দেখল বাহ্যজ্ঞান রহিত হয়ে মিস্ত্রি যেন বসে আছে। ইতিমধ্যে সামনের কাঠের তৈরি মুখখানার দিকে নজর পড়েছিল। বিস্ময় ভরা কণ্ঠে সে বলল, বাহ চমৎকার! শুধু একটা মেয়ের মুখ, কিন্তু মনে হয় যেন একেবারে জীবন্ত। চমৎকার মুখখানি করেছে তো মিস্ত্রি। বলতে নিচু হয়ে জিনিসটা তুলতে যেতেই কানাই হাঁ হাঁ করে চেঁচিয়ে ওঠে,
ছুঁয়ো না, ছুঁয়ো না বলছি।
কি হলো? কানাইয়ের মেজাজে চমকে যায় আগন্তুক।
কি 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 চাও এখানে? যাও যাও বলছি।
তবু সেই আগন্তুক বলবার চেষ্টা করে,
কি হলো মিস্ত্রি, আমি যে কিছু সওদা করতে এসেছিলাম। বেচবো না, বেচবো না তোমাদের আর কিছু। যাও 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 এখান থেকে যাও।
আগন্তুককে অগত্যা স্থান ত্যাগ করতে হয়, কিন্তু তারপর আরও সাতটা দিন কেটে যায়। বোবা মেয়ে নারায়ণীর কিন্তু পাত্তা পাওয়া যায় না। কানাইয়ে মিস্ত্রির অপেক্ষার উগ্রতাটা যদিও আজ কমে এসেছে, কিন্তু আজও মধ্যে মধ্যে কাঠের টুকরোর বুকে কিছু কুঁদে তুলতে তুলতে অন্যমনস্ক মিস্ত্রি অদূরের জলচৌকির উপর রক্ষিত কাঠের সেই মুখটির দিকে নির্নিমেষে তাকিয়ে থাকে। আরও দশ বছর পরে গলির মধ্যে কানাই মিস্ত্রির সেই ছোট্ট কাঠের দোকানটি তেমনই আছে, তবে লোকটার অনেক পরিবর্তন হয়েছে। শীর্ণ পাকানো দেহটা যেন কেমন ধনুকের মতো বেঁকে গেছে। ঝাঁকড়া চুল গোঁফদাড়ি পেকে সব শনের মতো সাদা হয়ে গিয়েছে। চোখের দৃষ্টিতে আজকাল আর নজর চলে না বললেও চলে। শুধু সেই ক্ষীণ দৃষ্টি নিয়ে ঠুকঠুক করে কাজ করে কানাই মিস্ত্রি, তবে আগের চাইতে অনেক ধীরে, অনেক আস্তে। সামান্য একটা ফুল লতা তুলতেই দশ পনেরো দিন লেগে যায়, তাও আগের মতো হয় না। গলির মধ্যেও অনেক পরিবর্তন হয়েছে। নতুন যে চওড়া রাস্তা বের হয়েছে, পূব দিকের কিছুটা অংশ তার কবলে পড়েছে। দু চারটে নতুন বাড়ি উঠেছে। ইদানিং তেমন আর কাজ না করতে পারার জন্য অত্যন্ত অভাব দেখা গিয়েছে। মাঝে মাঝে তাই বাধ্য হয়েই বার্ধক্য পীড়িত দেহকে উপোস দিতে হয় কানাই মিস্ত্রিকে। পেটের জ্বালা বড় জ্বালা। শেষ পর্যন্ত একদিন কানাই মিস্ত্রিকে বের হতে হলো গোটা দুই কাঠের ফুলদানি আর সেই মুখখানি একটা জীর্ণ থলির মধ্যে নিয়ে। দীর্ঘদিন অনভ্যাসের ফলে অনাহারের ক্লান্তিতে পা দুটো কাঁপতে থাকে। কানাই মিস্ত্রি কমলা স্টোর্সের সামনে এসে দাঁড়ালো, কিন্তু সে দোকানের আজ অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। দীর্ঘ কয়েক বছরের ব্যবধানে সুদৃশ্য আলো ঝলকিত সব শোকেসগুলিতে রকমারি সব দামি দামি জিনিসপত্র, কাউন্টারে সব সেলসম্যানরা ব্যস্ত খরিদ্দারদের নিয়ে। অরবিন্দবাবুর খোঁজ করে কানাই মিস্ত্রি কাউন্টারে যায়। অরবিন্দবাবু তিনি তো এখন আর এই দোকানের মালিক নন, এখনকার নতুন মালিক রমেনবাবু। কিন্তু কি দরকার তোমার মালিককে?
এই কিছু কাঠের জিনিস এনেছিলাম।
ও, সব জিনিস আমরা রাখি না, তুমি অন্য কোথাও চেষ্টা করো।
ভালো জিনিস ছিল বাবু।
না না, তুমি অন্য জায়গায় দেখো। বাধ্য হয়েই কানাই মিস্ত্রিকে বের হয়ে আসতে হয়। ফুটপাত ক্রস করতে গিয়ে মাথার ভিতরটা কেমন যেন ঝিমঝিম করে ওঠে। ঘুরে টলে পড়ে যায় কানাই। আর ঠিক সেই সময় একটা গাড়ি এসে ধাক্কা খেয়ে পড়বার সঙ্গে সঙ্গে কানাইয়ের হাতের থলি থেকে ছিটকে কাঠের ফুলদানি আর সেই মুখখানা রাস্তায়। কাঠের তৈরি মুখটা গড়াতে গড়াতে এসে একটি লোকের পায়ের উপর পড়তেই তিনি উহ করে ওঠেন। তারপর রাস্তার আলোয় পায়ের কাছে নজর পড়তেই যেন চমকে ওঠেন। দোকানের শোকেশের উজ্জ্বল আলো পায়ের কাছে এসে পড়েছে। সেই আলোয় কাঠের তৈরি মুখখানির দিকে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে থাকেন ভদ্রলোক। তার পাশে দণ্ডায়মান তার স্ত্রী জিজ্ঞাসা করেন, কি হলো কি?
দেখো সীতা, দেখো।
কি
দেখছো না, অবিকল সেই মুখ।
কার কার মুখ গো?
না না না, তুমি তো তাকে দেখোনি। আমার এক বোবা বোন ছিল নারায়ণী, গাড়ি চাপা পড়ে দশ বছর আগে হঠাৎ মারা যায়। আশ্চর্য, অবিকল যেন নারায়ণীর মুখ।
চেপে ধরেন ভদ্রলোক মুখখানি কি বুকের মধ্যে। দু চোখের কোলে জল ভরে আসে। ওদিকে ততক্ষণে রক্তাক্ত কানাই মিস্ত্রিকে যে ভদ্রলোকের গাড়িতে তলায় সে একটু আগে চাপা পড়েছিল, তারই গাড়িতে ধরাধরি করে তুলছে সকলে। অস্ফুট ক্ষীণ কণ্ঠে কানাই মিস্ত্রি বলতে থাকে,
না না, তোকে আমি বেচব না, তোকে আমি বেচব না নারায়ণী, তোকে আমি বেচব না রে।
বন্ধুরা, আজ তোমাদের পড়ে শোনালাম একখানি মুখ, রচনা নীহার রঞ্জন গুপ্ত। যদি গল্পটি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও প্লিজ, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই চ্যানেলে যারা প্রথমবার আসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। গল্প দিদি এইরকমই কোনো গল্প নিয়ে ফিরে আসবে খুব তাড়াতাড়ি।